আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে স্ক্রিন রেকর্ডার দেবো, তাও একদম ফ্রিতে, প্রিমিয়াম ফ্রিতে দিব। তো কিভাবে দিব, এই দেখেন প্রিমিয়াম কিনতে গেলে টাকা লাগতেছে। তো কি করব আমরা, সিম্পলি এটা সব কিছুতেই টাকা লাগতেছে। তো এখান থেকে হচ্ছে বের হয়ে যাব আমরা। বের হয়ে গিয়ে আমরা হচ্ছে এলপি অ্যাপটা ডাউনলোড করব। এটা হচ্ছে আমার টেলিগ্রামে দেওয়া থাকবে। এটা সব কিছু অ্যালাউ দিয়ে তারপর হচ্ছে স্ক্রিন রেকর্ডারটা খুঁজে নেব। এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা মেনু অফ পাওয়ার বাটন দিব। তারপর হচ্ছে এপিকে, এটা ক্লোজ করে এপিকে এই যে 3 নাম্বার চাবিটায়, তারপর দিয়ে উপরের দুইটা হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আমরা নিচে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর হচ্ছে আমরা একটু লোড নেবে, তারপর হচ্ছে don't okay দেব। তারপর হচ্ছে একটু লোড নেবে। এখানে হচ্ছে অ্যাপটা রানিং করার জন্য একটু লোড নেবে কিছুক্ষণ। তো এই অ্যাপগুলো হচ্ছে আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক হচ্ছে ফার্স্ট কমেন্টে এবং আমার বায়োতে দেওয়া আছে। তো লোড নেওয়া শেষ হলে হচ্ছে আমাদের মূল কাজ। তো তারপর হচ্ছে গো টু ফাইলে দিব। গো টু ফাইলে দিয়ে আনইনস্টল এবং ইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ইয়েস এবং ওকে, ওকে দেওয়ার পর হচ্ছে আমরা চলে যাবে হচ্ছে অ্যাপ অ্যালাউ দিয়ে হচ্ছে ইনস্টলে দেবো। ইনস্টলে দেওয়ার পর হচ্ছে আমরা ওকে দেবো। ওকে দেওয়ার পর ইনস্টল হয়ে গেছে। এবার আমরা বের হয়ে গিয়ে এই অ্যাপটার ভিতরে ঢুকবো। ঢোকার পর হচ্ছে আমরা প্রিমিয়ামে ক্লিক করব। ক্লিক করার পর কয়টা হচ্ছে আমরা কিনে নেবো, এই লাইফ টাইম, তারপর কয়টা প্ল্যান হচ্ছে আমরা কিনে নেব। কিনে নেওয়ার পর আমরা হচ্ছে একটা একটা করে সবগুলো কিনে নিই। এগুলোতে কিন্তু ইয়েস ক্লিক করলেই হবে শুধু। তো এরপর বের হয়ে যাব। বের হওয়ার পর দেখবেন যে প্রিমিয়াম শো হচ্ছে, এটাতে প্রিমিয়াম চালু হচ্ছে।